আর কি?
হ্যালো বন্ধুরা, আমি ভিডিওটি এখান থেকে স্টার্ট করলাম। তো এখন বাজতে যায় চারটে, আর আমি এখন আছি আমার মামা বাড়িতে। আমি একটু আগে কাজ থেকে আসলাম, এসে খেয়ে দিয়ে স্নান করলাম।
হুম, এখনই এখনই অনেক আগে।
হ্যাঁ, অনেক আগে, কত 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 আগে আসছি?
হুম, বারোটায়।
বারোটায়। এ মানে ঘুমাচ্ছিল মনে হয়। বল কি?
বারোটা।
আমি বারোটার সময় ঢুকিনি, কিন্তু আমি ঢুকেছি মিনিমাম দুটোর পরে। তো এসে স্নান টান সেরে তোমার সাথে কথা বলছিলাম মাসি টাসিদের সাথে, যে এই আসলাম এক্ষুনি উপরে। যে বোন বলছিল আজকে একটা ভিডিও বানাও, কীরকম বানাবে দেখা যাক। এবার কী দেখাতে পারবো বলতে পারছি না, তার কিছু দেখানোর চেষ্টা করবো। বোনু এখন আমরা কী বানাচ্ছি, মুখে কী বানাচ্ছি তুই আবার?
ফেস ফেসে কি তো মাখায় না, আমি ওটা মায়ের দেখে দেখে শিখেছি।
এই আরেকজন বাঁদর কখনো সুস্থ থাকে না, সবসময় পিছনে
যখনই আসবে তখনই লেগে যাবে।
লেগেই থাকে সবসময়। আরে পড়ে যাবি, পড়ে যাবি, পড়লে মাথাটা ফাটবে, বুঝতে পারবি তখন সর। আর আমি ডেলি তো রোদে রোদে যাতায়াত করছি, যার কারণে দেখলাম আজকে কাজে গেছি, তখন দেখতে পেয়েছি যে এইখানটায় একটা স্পট পড়ে গেছে কালো। দেখো, দেখছি কি মাখা যায়, আজকে দেখলাম কাজে গিয়েতে। আর এখন বনু বলছে একটা শরবত বানাবে, তো কী শরবত বানায় দেখি। আর শরবতটা আমি যত সম্ভব শর্ট ব্লগে দেখাবো, মানে মিনি ব্লগে, মিনি ব্লগে দেবো, ওটা তোমরা মিনি ব্লগে পাবে, মিনি ব্লগে দেখবে। আর কি বানাবি এখন
ওই লেমন ফ্লেভারের শরবত।
তো চল দেখাই। এখন আমি রান্না রান্নার রুমে আসলাম, তো এই যে বানাবে।
রাখে রাখা।
ও কত পড়াশোনা করবে রে বাবারে।
আমি হচ্ছি বাঁদর।
বাঁদর, বাঁদর কি নামটা বল, তোর ভালো নামটা বল।
হুম, চাঁদ বাঁদর, চাঁদ বাঁদর।
হ্যাঁ, চাঁদ বাঁদর। চাঁদ বাঁদর বলে কেউ আছে বলে আমি আমার জানা নেই।
হ্যাঁ, আমি চাঁদে উঠে গাছে থাকি।
হ্যাঁ সত্যি।
খুবই সিম্পল জিনিসটা। এটা সোডা,
সোডা হ্যাঁ,
সোডা লেখা আছে সোডা।
হ্যাঁ,
আরে লেবু,
ঢাল।
সোডাটা অল্প দিতে হতো মনে হয়।
একজন খাবি নাকি?
দাঁড়া আমি দেখাই, তারপর সবাইকে।
না, করবি যখন সবারই কর, একসাথে কর।
ঠিক আছে,
এক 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 একজন একজন করে করিস না।
ওজন একটু তাহলে আমাকে চা হুম
বাঁদর খাবি? ও কখনো না বলবে নি। হ্যাঁ খাবি?
হুম
হ্যাঁ কতটা খাবি? কতটা খাবি? কি মানে কাঁচের বোতল না গ্লাসে?
গ্লাস।
গ্লাসে কি এত বড় হয়?
হুম এত আমি এটা খাবো।
আর তোর দিদিকে দেখ কটা জাম বের করে ওই কোনো।
One piece.
আর তুই মুখে দিচ্ছিস কি রে?
বিচ্ছিরি খেতে।
নে বাহ, আবার এরকম ঝাঁকা না কি আছে?
একটু গরম হোক।
এখন জল দিচ্ছিস নাকি?
হুম
আর একটু দিবি তো দিয়ে না।
দাঁড়া দাঁড়া, এটা এরকম এটা
তো লাস্ট পর্যন্ত আমি বানালাম, বনু বানাচ্ছিল, বানাতে বানাতে ভাই যা বদমাইশি করছে, আমি বনুকে বললাম তুই আমাকে দে, নে বনু ধর। তো এখন আমরা দুজন খাবো। হ্যাঁ বলুন না।
আমি এটা খাবো।
আচ্ছা না দাঁড়া। তো এই মাত্র খেলাম, বনু এখন কাপ ধুচ্ছে। পাহারাদারও এসে গেছে, বাইরে দাঁড়িয়ে বাইরে অপেক্ষা করছে।
ভয় পাবে, ভয় পাবে।
আমাদের লেবু বসে আছে। লেবু অসুস্থ নাকি আপনি? লেবু কিছু বলুন।
ও
সেটা আগেই তো ল্যাজ নাড়াতে শুরু করে দিয়েছে। হাত দিস না, কত নোংরা জায়গায় বসে আর তুই
এ কিন্তু ভদ্র কুকুর, স্নান করে প্রত্যেক দিন।
সে তো জানি, কে তুই? তুই তো ভদ্র না? হ্যাঁ চল আয়, লাগিয়ে দে।
আরেকটা দেখবে, আরেকটাকে দেখাবো।
কি দেখবি? কাক
এরকম
না
আমি দেখতে যাই না,
যাকে রাখবি? হ্যাঁ কোনো যাকে রাখবি সে কোথায়? সে তো সে পাশের দিকে আছে।
চলে আসবে দেখবে।
জুতা পরে চল। এখন থেকে পোষ মেনে গেছে। এই বাবা, এই কুকুরটা কি হলো রে?
মরে যাবে গো দুদিনে। ওর গায়ে একদম হাতি দেয়নি আমি।
ইস,
হ্যাঁ তুই যা না,
কি সুন্দর, দারুণ লাগছে দেখতে।
দারুণ কি সুন্দর দেখো কুকুরটাকে,
না না ঠিক আছে।
দমে লোম আছে এটার মা।
হুম, এই এই কুকুরকেও তুই যদি ভালোভাবে খাওয়া এ করিস না, যা দেখতে লাগবে না এমনি সে, মানে কি বলবো, দামি কুকুরের থেকেও দেখতে সুন্দর লাগে বেশি।
এই এই কি আনন্দ, কোলে দিচ্ছি তো তাকে, কি আনন্দ। কোলে দুলাতে হবে এরকম করে।
একে একে ভালোভাবে চান টান পুরো পুরো ধুয়ে টুয়ে দিয়ে এ করবি না, আর দেখতে লাগবে না।
তুই ভাবি আরেকজন এসে গেছে, গরুটা মারা যাবে দুদিনে।
এই কুকুরটা বাঁচবে নি রে। ইস,
ওই তুই বিদায় হ এখান থেকে।
হাত দিয়ে এ করিস না রে বনু, খারাপও লাগছে দেখতে।
না দাঁড়া, পুরো ফাঁকা হয়ে গেছে গো, দুজনে মরে যাবে এরকম।
তাহলে এর নাম কি রাখবি?
রকি।
এর নাম রকি রাখবি?
হুম, আমি একে তুতু বলে ডাকলেই চলে আসে। তু লেজ আছে সোনা কুকুর এটা আমার।
তাহলে একেই তাহলে একেই রাখবি নাকি ঘরে?
হুম, সত্যি আমি ওইখানে থাকলে না একটু গন্ধ শুকে গেলে বেরিয়ে চলে আসবে, হুম করলেই বেরিয়ে আসবে। কুত্তাটা, কুকুরটাকে দেখো একবার।
হ্যাঁ, দেখছি তো আমি, ওই জন্য তো বলছি কি রাখ ভাই দূরে। কুকুর জিনিসটা না আমাকে ভালো লাগেনি।
আমার
আমি বলছি তুই আগে ঘরে নিয়ে যা, তারপরে তো দেখা যাবে সব কিছু। এই কুকুরটা পুরো রোগা হয়ে গেছে রে,
আরে সব রস না পুরো বেরিয়ে যাচ্ছে গা থেকে, ওই জন্য তো এরকম হয়ে গেছে। আগে আগে কত কোলে তুলে কত আদর করতাম, যেমনি দেখেছি না বাঁশ কঞ্চাতে কেটে গেছে।
বাঁশ কঞ্চে গেছে কেটে যাচ্ছে।
বলি দাঁড়া না, দুদিন পরে কুত্তাটা মরে যাবে না, হাত দিবি না।
কে বলছে?
হ্যাঁ গো, বাঁশ কঞ্চাতে কেটে যায় এদের, বাঁশকে চিড়ে চিড়ে রাখে, ওইগুলোতে কেটে যায়। তুতু
ওকে ইঞ্জেকশন দিতে হবে, টের ব্যাগ না দিলে রাখতে পারবি নি।
আয় আয়।
আহ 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 আহ। এই তো তো একে প্রত্যেকদিন এসে এরকম করলে চুপচাপ শুয়ে থাকে। সর্দি হয়ে গেছে। ও দেখে যে শুয়ে আছে বলে আমার
সে কুকুরটা দেখছে না কি করছে আমাকে।
আমার দারুণ লাগে কুকুরটাকে, ওই জন্য কুকুরটাকে আদরও করি।
না, সে জাদু বলছে এই কুকুরটাকেই রাখবে ঘরে, বাকি সব কুকুরকে বের করে দিবে।
বের করে দিবে না, মানে অন্য জায়গাতে ছেড়ে দিয়ে আসবে, মানে নাহলে তো মরে যাবে বাচ্চাগুলো না।
হুম, না না, সেই সেই ছেড়ে দিয়ে আসবে। বললো ছেড়ে দিয়ে আসবে, বাইরে ছেড়ে দিয়ে আসবে, এত কুকুর রাখা যাবে না। তাও তাও যা অবস্থা করে রাখছে।
ঘরে তো কুত্তায় কুত্তায় ভর্তি। চল যা, আর নাই আসবি। উফ, আরেকজন
আরেকজন আসেনি বলে না, সে এসে গেলে তো এখন চটকায় রাখতে। হুম বনু, ভাই এসে গেলে।
কি ওকে চটকে মেরে দিত। বস।
ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরে একটি ব্লগে। Bye bye.